ঢাকার শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মধ্যে আবার হাহাকার শুরু হয়েছে। কেবল যে হাহাকার তারা করছেন তাই নয়, তারা রীতিমতো শেয়ার বাজারে তাদের বিনিয়োগ এবং বিনিয়োগের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন। গত কয়েকদিন ধরেই শেয়ার বাজারে আবার পড়তে শুরু করেছে এবং লেনদেন $3 বিলিয়ন নিচে নেমে গেছে। সর্বশেষ গত এপ্রিলের শেষ দিকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন $3 বিলিয়ন নিচে নেমে গিয়েছিল। এখন আবার নতুন করে সেই নিচের দিকে নেমে গেছে। দর্শক, মাত্রই গত রোববার প্রধান উপদেষ্টা সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে পুঁজিবাজার নিয়ে একটি বৈঠক করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এটি প্রথম সরকার প্রধানের কোনো বৈঠক, মানে পুঁজিবাজার নিয়ে আলাদা করে সরকার প্রধান এক্সক্লুসিভ কোনো বৈঠক করেছেন, এটি প্রথম ঘটনা। সঙ্গত কারণে মানুষের মনে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। মানুষ ভেবেছিলেন যে যেখানে স্বয়ং প্রধান উপদেষ্টা, সরকারের প্রধান ব্যক্তি শেয়ার বাজার নিয়ে মনোযোগী হয়েছেন এবং কথাবার্তা বলছেন, মিটিং করছেন, সেখানে নিশ্চয়ই এরপরে শেয়ার বাজারে একটা ইতিবাচক ধারা ফিরে আসবে। কিন্তু দেখা গেল বাজার বিশ্লেষকরা বলছেন যে না, চিফ অ্যাডভাইজারের মিটিং এবং তার যে ডিরেক্টিভস, তিনি যে কতগুলো দিক নির্দেশনা দিয়েছেন পুঁজিবাজার উন্নয়নের জন্য, সেগুলো আসলে মার্কেটে কোনো ইম্প্যাক্ট করতে পারেনি। অর্থাৎ খোদ প্রধান উপদেষ্টা, সরকার প্রধানের ভাবনা, চিন্তা, নির্দেশনাকেও আস্থায় নিতে পারছে না বাজার কিংবা বিনিয়োগকারীরা। মানে বলা যায় স্বয়ং প্রধান উপদেষ্টার ডিরেক্টিভও আসলে বাজার কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। দর্শক, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস যেই সব সুপারিশগুলো করে বা ডিরেক্টিভগুলো দিয়েছেন পুঁজিবাজারের ব্যাপারে, সব কয়টাই আসলে অনেক পুরনো, গত 20 বছর 25 বছর ধরে এইসব কথাবার্তা আমরা শুনে আসছি। ফলে এইগুলো আসলে বাজারের এখনকার যে পরিস্থিতি, যে পরিবেশ, তা থেকে সেই সংকট দূর করার জন্য এগুলো আসলে কোনো কাজের কিছু না। আমরা এর আগে এটিও বলেছিলাম যে ডক্টর ইউনূসের উচিত হবে, যেহেতু তিনি একটি উচ্চ পর্যায়ের বৈঠক করছেন, ফলে বাজারের সঙ্গে যারা সংশ্লিষ্ট, যারা মার্কেট প্লেয়ার, তাদেরকে নিয়ে তাদের কাছ থেকে শোনার একটা দরকার ছিল। কিন্তু তিনি সেই কাজটি করেননি। তিনি তার মতো করে মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরকে নিয়ে তিনি বৈঠকটি করেছেন। ফলাফল মানে বাজার আবার নিম্নমুখী হতে শুরু করেছে, বিনিয়োগকারীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। দর্শক, আমরা একটু যদি পিছনের দিকে তাকাই, মানে এই গত রোববার বৈঠকটি হয়েছিল, রোববার বৈঠকের পর সোমবারে যখন শেয়ার বাজারে লেনদেন শুরু হয়, সেদিন খানিকটা শুরুই হয়েছিল একটু পজিটিভ একটা নোট দিয়ে। ফলে অনেকের কাছে মনে হয়েছিল যে এই বাজার বোধহয় এবার ঘুরে দাঁড়াতে শুরু করেছে। কিন্তু আসলে পুরো দিনের লেনদেনের যে ধারা, সে ধারা থেকে আন্দাজ করা যাচ্ছিল যে না, মার্কেট আসলে চিফ অ্যাডভাইজারের যেই ডিরেক্টিভস বাজারের ব্যাপারে সেটিকে খুব একটা যে পজিটিভলি নিয়েছে সেটি মনে হচ্ছিল না আসলে সোমবারেই। মঙ্গলবার দিন গিয়ে বাজার আবার পড়তে শুরু করে, বুধবার পর্যন্ত মার্কেট আসলে নেগেটিভ হয়েছে। দেখেন, এই সময়টায় আমি যদি গত এই 2-3 দিনের কথাই বলি বা বিশেষ করে চিফ অ্যাডভাইজারের বৈঠকের পরের কথাই বলি, প্রথমত যে চিফ অ্যাডভাইজারের বৈঠক ইটসেলফ যে একটা পজিটিভ ইম্প্যাক্ট দেওয়ার কথা ছিল বাজারে, আবার একই সময়ে যে গভর্নমেন্ট ট্রেজারি বন্ড যেগুলো আছে সেগুলোর কিন্তু ইল্ড কমেছে। সাধারণভাবে মার্কেটে বলা হয়ে থাকে যে যদি গভর্নমেন্ট ট্রেজারি বন্ডের ইল্ড কমে যায় বা ইন্টারেস্ট রেট কমে যায়, সেক্ষেত্রে পুঁজিবাজারে একটা পজিটিভ ইম্প্যাক্ট হয়। আবার অনেকদিন ধরে অনেকেই কথা বলছিলেন যে ট্রেজারি বিলের ইন্টারেস্ট রেট কিংবা ইল্ড 12%-এর উপরে থাকায় অনেককে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা মানে ঝুঁকি নিতে চান না, তারা অনেকে শেয়ার বাজার থেকে ক্যাপিটাল মোবিলাইজ করে ওইসব গভর্নমেন্টের ট্রেজারি বিলে ইনভেস্ট করে ফেলেছে, ফলে পুঁজিবাজারের এক ধরনের একটা ক্রাইসিস তৈরি হয়েছে। কিন্তু গত 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটেছে এই সময় কিন্তু আসলে ট্রেজারি বিলের ইল্ড 12%-এরও নিচে নেমে এসেছে। ফলে এই যে নিচে নেমে আসা, শুধু যে মানে 5 ইয়ার ট্রেজারি বন্ড সেটাই না, গভর্নমেন্টের যে অন্যান্য যেগুলো আছে, ধরেন আপনার বিভিন্ন মেয়াদের 90 ডেজ, 180 ডেজ এরকম যেই ট্রেজারি বিলগুলো আছে সেগুলো 2 বছর মেয়াদি বন্ড কিংবা 182 ডেজ কিংবা 91 ডেজ, 164 ডেজ যে ট্রেজারি বিলগুলো আছে সেগুলোর ইল্ডও কিন্তু কমে গেছে। ফলে এই যে কমে যাওয়াটা সেটা একটা বাজারে ইম্প্যাক্ট ফেলতে পারতো। আবার একই সঙ্গে প্রধান উপদেষ্টার ডিরেক্টিভ সেটিও ইম্প্যাক্ট ফেলতে পারতো, কিন্তু সেটা ইম্প্যাক্ট ফেলেনি। কেন ফেলেনি? আমি যেটা বললাম যে প্রধান উপদেষ্টার ডিরেক্টিভটাকে, তার নির্দেশনাকে বাজার পজিটিভলি নেয়নি। তারা মনে করেছে যে এটি আসলে বাত কি বাত, এটি আসলে কোনো কাজের কিছু না। আবার অনেক বিনিয়োগকারীরাই মনে করেন যে বর্তমান যে নিয়ন্ত্রক সংস্থার যিনি চেয়ারম্যান আছেন মিস্টার মাকসুদ, তাকে নিয়েও বিনিয়োগকারীদের, রাশেদ মাকসুদ, তাকে নিয়েও বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের একটা আপত্তিকর একটা অবস্থান আছে, রিজার্ভেশন আছে। এর বাইরে এই সময়ে বাংলাদেশ ব্যাংক থেকে ফরেন ইকোনমিক কিছু ডাটা বের হয়েছে, যেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে ফরেন ইনভেস্টমেন্ট এই সময়টায় বেশ 26% কমে গেছে, মানে এই গত 6 মাসে, এই অর্থবছরের এই প্রথম কয়েক মাসে, রাদার দেন প্রিভিয়াস ইয়ার। ফলে আবার ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট প্রায় 28.68% কমে গেছে। তার মানে হচ্ছে যে ইনভেস্টমেন্ট একটা খাতে একটা খুবই মানে অ্যালার্মিং একটা সিনারিও বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট থেকে পাওয়া গেছে। প্রথমত direct investment, foreign direct investment কমে গেছে। দ্বিতীয়ত ক্যাপিটাল মেশিনারিজের ইম্পোর্ট হচ্ছে না, তার মানে হচ্ছে লোকাল ইনভেস্টর যারা, তারাও আসলে বিনিয়োগের ব্যাপারে আগ্রহী হচ্ছে না, তারাও বিনিয়োগ করছে না। ফলে এই যে বিনিয়োগ সেক্টরের একটা গ্লোমি সিনারিও, সেটিও যারা ইনভেস্টর, যারা বাজার বুঝে বিনিয়োগ করেন, তাদেরকে একটা নেগেটিভ বার্তা দিয়েছে। তারাও মনে করেছেন, ও তাহলে ইকোনমির এই যে দুরবস্থা, এই অবস্থায় তো মানে বিনিয়োগ পরিস্থিতি শেয়ার বাজারের ভালো কিছু হবার কথা না। আবার অনেক বিশ্লেষকরা এই কথাটি বলেছেন যে প্রধান উপদেষ্টার যেই ডিরেক্টিভগুলো ছিল তার মধ্যে একটি ডিরেক্টিভ আসলে বাজারে খুব আতঙ্ক তৈরি করেছে। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে 3 মাসের মধ্যে বিদেশি পরামর্শক এনে বাজারের সংস্কার সম্পন্ন করার জন্য। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে এখন আসলে স্টক মার্কেটে সংস্কার করার কিছু নেই, প্রয়োজনীয় সংস্কার সেগুলো অনেক আগেই মোর দেন 20 ইয়ার্স হয়ে গেছে, অ্যান্ড বাই this time অনেক ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু যখন চিফ অ্যাডভাইজার বিদেশি আনার ব্যাপার নির্দেশনা দিয়েছেন, তখন আসলে এক ধরনের একটা আতঙ্ক তৈরি হয়েছে যে মানে আসলে একটি স্বাভাবিক কথা যে আপনি যখন কোনো কনসালটেন্ট, বিদেশি কনসালটেন্ট অ্যাপয়েন্টমেন্ট করবেন, কনসালটেন্টদের প্রসেস করতে করতে মানে আপনি যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, আপনার দিক থেকে একটা, গভর্নমেন্টের দিক থেকে একটা প্রসেসের টাইম থাকে, আবার যাদেরকে দিলেন তাদের পুরো বিষয়টি নিয়ে প্রস্তুত হতে হতে একটা টাইম লাগে। 3 মান্থস হচ্ছে আসলে একটা প্রিপারেটরি টাইমই, কিন্তু ডক্টর ইউনূস বলছেন 3 মাসের মধ্যে ফয়সালা করে ফেলতে। ফলে এটাও একটা নেগেটিভ বার্তা দিয়েছে। আমাকে অনেক বিশ্লেষক, বাজারের সঙ্গে যারা সংশ্লিষ্ট, তারা বলেছেন যে তারা মনে করছেন যে এমনিতেই বিভিন্ন সময় ঢাকার বাংলাদেশের শেয়ার বাজার থেকে নানা গোষ্ঠী এসে মুনাফা লুটে নিয়ে তারা বাজার থেকে সরে যায়। এমনিতে একটা খুব পপুলার বিলিফ আছে যে গত 8 মাসে মোর দেন 80,000 ক্রোর টাকা শেয়ার বাজার থেকে হাওয়া হয়ে গেছে এবং বিনিয়োগকারীদের পকেট থেকে সেই টাকাটা গেছে। ফলে আবার যখন ডক্টর ইউনূস বিদেশিদের শেয়ার বাজারে আনতে বলেছেন, সেটিও অনেকের মনে একটা আতঙ্ক তৈরি করেছে যে আবার কি বাইরের কেউ কিংবা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বা সরকারের কাছের কেউ কোনো গ্রুপকে কি আবার শেয়ার বাজারে নিয়ে আসা হবে কিনা, এবং এসে তারা আবার বাজার থেকে কোনো ধরনের কোনো একটা কারসাজি করে আবার হাতিয়ে নিয়ে চলে যাবেন কিনা, সেরকম একটা ভয়ও অনেককে এক ধরনের একটা মানে ফ্রোজেন করে ফেলেছে বিনিয়োগের ব্যাপারে। দর্শক, সামগ্রিকভাবে আসলে শেয়ার বাজারটা এই যে যখন চিফ অ্যাডভাইজার, সরকারের প্রধানের ডিরেক্টিভ যখন নেগেটিভলি ইম্প্যাক্ট করে, তখন শেয়ার বাজার নিয়ে সামনের দিকে আশাবাদী হওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু তারপরেও আমার মনে হয় যে গভর্নমেন্টের উচিত হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারেন যেটি, যে all market player, all stakeholder যারা মার্কেটে আছে, ইনক্লুডিং স্টক এক্সচেঞ্জের লোক, merchant bankers, Bangladesh bank, revenue board, এমনকি ইনভেস্টরদের হতে পারে, আমাদের ইকোনমিক জার্নালিস্টরা হতে পারে, সবাইকে নিয়ে আসলে আলাপ আলোচনা করে একটা পদক্ষেপের দিকে যাওয়া। এবং তার আগে অবশ্যই রেগুলেটরদেরকে আবার বলি, একটা pro market, pro active and market friendly, investor friendly একটা রেগুলেশন ব্যবস্থা, নিয়ন্ত্রক ব্যবস্থা নিশ্চিত করা দরকার। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।